আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে।
Welcome back to my Bhaswati Sundarban লাইফের আমি ভাস্বতী চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে স্পেশাল দিন, তো রাখি বন্ধন। সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবার আজকের এই রাখি বন্ধনটা হয়ে উঠুক অনেক আনন্দময়। তো তো আজকের দিনটা সবাই সবার হাতে রাখি বাঁধো, সবাই মহোৎসবে মেতে ওঠো। তো আমরা তো সকাল থেকে বাচ্চারা সব পড়তেই চলে এসেছে, আর আমরা এখন রাখি বন্ধন ছোট্ট করে একটা উৎসব করব। তো রাখি বন্ধনের একটা গান দিয়ে শুরু করব আজকে রাখি বন্ধন উৎসবটা। বাচ্চাদের নিয়ে ছোট্ট করে যেটা করা যায় সেটাই করব। তো তোমরা পুরো পর্বটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে যেও। সবাই বলে দাও হ্যাপি রাখি বন্ধন বলো সবাইকে।
কেউ উল্টো পাল্টা কথা বলবি, ভিডিও হচ্ছে ভিডিও হচ্ছে, কেউ যদি বলিস আমার করে ফেলে দিবি।
দেখি আমাদের রাখি বন্ধন আজকে, তো রাখি বন্ধন তো লেখা হয়ে গেছে। তো এবার আমরা ফার্স্টে রাখি বন্ধনের গান দিয়েই শুরু করব আজকের দিনটা। তো বাচ্চারা গানটা মুখস্থ আছে তো সবার?
আমি আমার রাখিটা আগে বলে নেই, আমার ওই রাখি এই রাখি বাদে
তারপরে
আমার
সবাই শিখে নিয়েছো? কেউ কিন্তু আর আমাকে আমি কিন্তু আর দুজনকে শেখাবো না। রাখি আমি বাঁধবো, সঙ্গে সঙ্গে তোমাদের করার তোমরা করবে।
আর চুড়ি লেগেছে।
তো সবাইকে এক একে রাখি বেঁধে তারপরে চলে আসছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
উচ্চ নিচে ভুলে চলবো একসাথে, মায়ের নামে সবার নিয়ে চলবো নামে শপথ নিয়ে চলবো মোরা বুক ফুলিয়ে। ভাইয়ে ভাইয়ে মিল যদি হয় ভয় ঘিরে জিতে, ভাইয়ে ভাইয়ে মিল যদি হয় ভয় ঘিরে জিতে।
দশজন আছে, দশটা তো কোনো খাতা নেই, অঙ্ক খাতা নেই, ইংলিশ খাতা নেই, বাংলা খাতা নেই।
আমাকে চার চারটে নয় ফেলাই দেই। এই আমাকে চারটে ছয় অঙ্ক।
আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে।
আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে।
উচ্চ নিচের
বিভেদ ভুলে চলবো একসাথে। উচ্চ নিচের ভুলে চলবো একসাথে।
আজ বাঁধবো রাখি সবার হাতে
পূর্ণ প্রভাতে। আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে।
উচ্চ নিচের বিভেদ ভুলে
চলবো একসাথে।
মায়ের নামে শপথ নিয়ে চলবো মোরা বুক ফুলিয়ে।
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 ভাইয়ে ভাইয়ে মিল যদি হয় ভয় কি রে চিতে।
ভাইয়ে ভাইয়ে মিল যদি হয় ভয় কি জিতে।
আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে।
আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে।
উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে।
উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে।
রাঙা সুতোর মিলন গানে উঠবো জেগে নতুন প্রাণে।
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 একাত্মতার সূর্য আবার জাগবে এ প্রাতে।
একাত্মতার সূর্য জাগবে রাতে।
আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে।
আজ বাঁধবো রাখি সবার হাতে।
আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে।
আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে।
উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো মোরা, চলবো একসাথে।
উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে।
উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে।
উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে।
সলকা ভীতি দুঃখ নাশি,
সলকা ভীতি দুঃখ নাশি।
মায়ের মুখে ফুটবে হাসি,
মায়ের মুখে ফুটবে হাসি,
সলকা ভীতি দুঃখ নাশি,
সলকা ভীতি দুঃখ নাশি,
মায়ের মুখে ফুটবে হাসি,
মায়ের মুখে ফুটবে হাসি,
কাটবে নিশা পাবো দিশা এই শুভ প্রাতে,
কাটবে দিশা পাবো দিশা এই শুভ রাতে।
আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে,
আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে,
উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে,
উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে।
এবার একজন গাও তো, তা গাও তো গানটা সুন্দর করে,
আমি আমি
দুজন গাও,
আমি গাচ্ছি, আমি
না তিনজন, তাহলে একজন
আমি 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 এ তুই বস, এ না এ তুই বস, বলো তুই বস না
গাবি তো রে।
আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে, উচ্চ নিচে বিভেদ ভুলে চলবো একসাথে। আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে, উচ্চ নিচে বিভেদ ভুলে চলবো একসাথে। মায়ের নামে শপথ নিয়ে চলবো মোরা মুখ ফুলিয়ে, মায়ের নামে মিল যদি হয় ভয় কিনে জিতে।
সবাইকে রাখি পরালাম, সঙ্গে অঙ্কিতাও রাখি পরিয়েছে, সবাই সবাইকে রাখি পরালাম আমরা। তো দেখো হাতগুলো কি সুন্দর লাগছে না।
তোর পরে ও দেবে তোকে একটা করে দেবে নাকি? আমার দুটো করে, আমার তিনটা করে দেবে।
তো রাখি বন্ধন উৎসব আমরা ছোট্ট করে কমপ্লিট করলাম, বাচ্চারা সবাই চলে গেল। তো মানে এটা যে এনজিও থেকে আমরা বাচ্চাদের পড়াই না, তো সেখানে সেখান থেকে রাখি বন্ধনের একটা ছবি, তারপরে এই গান, এগুলো সব বাচ্চাদের শেখাতে বলেছিল। তো সেই অনুযায়ী শিখিয়েছি ওদের, ওদের রাখি বাঁধলাম, ওরা আমাকে রাখি বাঁধলো। তো বেশ
আর আমার এইটা বেঁধেছে, এই দুটো।
আরও তো বেঁধেছিল, সব খুলে দিয়েছে এত সময়। বেশ আনন্দ হলো।
আমার এই পর্যন্ত বেঁধেছিল না মা?
অঙ্কিতার না অনেকটা দূর, মানে কেনু পর্যন্ত উঠে গেছিলো রাখি, সবাই বেঁধে দিয়েছিল। তো খুব খুব ভালো লাগলো বাচ্চাদের সঙ্গে আজকে,
আমার তিল হয়েছে।
সুন্দর আজকে দিনটা কাটালাম। তো সারা জীবন এই স্মৃতিটা রয়ে যাবে।
আর ছোটোবেলার কথা আজকে খুব মনে পড়ছে। তো ভাইকে সংবাদ দিয়েছি, জানি না ভাই আসবে কিনা, তো বলছিল কাজ আছে তবুও আসবে বলেছে। আর দাদা তো নিউ টাউনে আছে, ওকে আর বাঁধতে পারলাম না। তো ভাই আসলে ওকে বাঁধাবো, অবশ্যই শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে এই ছোট্ট ভিডিওটি? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার একটা নিউ ভিডিওর সঙ্গে। আর সবাই অনেক অনেক মজা করো, আনন্দ করো, সবাই সবাইকে রাখি পরাও, আর দিনটা অনেক অনেক আনন্দময় করে তোলো। আমার তরফ থেকে সবাইকে তরফ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অনেক শুভেচ্ছা। সবার দিনটা আজকে অনেক আনন্দে ভরে উঠুক, এটুকু ঈশ্বরের কাছে আশা রাখবো। তো টাটা, দেখা হচ্ছে নিউ একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata tata.